পশ্চিমবঙ্গ থেকে ভারতের কোনো ধরনের মিসাইলের টেস্ট হতে দেব না, তাতে যাই হয়ে যায়, এমনটাই দাবি করা হয়েছে গতকাল। আর শুধু দাবি করেছে তাই নয়, বরং কয়েকশো লোকজন মিলে পশ্চিমবঙ্গের এই যে ডিআরডিওর ফেসিলিটি তার উপর ভয়ানক হামলা চালিয়েছে এবং পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যে ওদের তরফ থেকে হুঁশিয়ারি দিয়ে গেছে, যদি কয়েকদিনের মধ্যেই ভারত সরকার আর ডিআরডিও এই সমস্ত মিসাইলের প্রোগ্রাম বন্ধ না করে তাহলে কিন্তু ভবিষ্যতে আরও বড় মাত্রায় না কেবল প্রোটেস্ট হবে, বরং এর উপরে হামলা করারও ধমকি দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই ঘটনা ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য বিরাট বড় একটা থ্রেট তৈরি করছে, যে একদিকে চীনের সেনাবাহিনী ভারতের বর্ডারে হামলার সুযোগ খুঁজছে, আর ঠিক সেই সময়ে ভারতের যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের মিসাইল টেস্ট তো বাড়াতে হবে, অথচ এখানে পশ্চিমবঙ্গের কিছু বিশেষ মানুষজন লাগাতার হামলা চালাচ্ছে যে বাংলা থেকে কোনো প্রকার মিসাইল টেস্ট এখানে হবে না। তাই আজকের এই ভিডিওতে আমরা পুরো ঘটনা সম্পর্কে ডিটেলসে জানব যে হঠাৎ কেন পশ্চিমবঙ্গ থেকে প্রথমবার এই ধরনের মিসাইলের টেস্টিং শুরু হচ্ছে ও তার সাথেই বাংলা থেকে মিসাইলের টেস্ট হলে এই সমস্ত লোকজন কেন থামানোর চেষ্টা করছে, জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ থেকে প্রায় কয়েক সপ্তাহ আগে বিরাট বড় একটা ঘোষণা করা হয় ডিআরডিও তরফ থেকে যে ওরা নিজেদের এই যে মিসাইলের লঞ্চ প্যাড সেটা এবার পশ্চিমবঙ্গেও সেট আপ করবে। আর এখান থেকেই কিন্তু এ মাস মানে ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের শুরুতেই এই মিসাইলের টেস্টিং শুরু হবে। এখন এখানে কোন ধরনের মিসাইলকে টেস্ট করা হবে সেটা বলা হয়নি, তবে দাবি করা হচ্ছে যে এখান থেকেই কন্টিনিউয়াসলি এবার মিসাইলের টেস্ট হতে থাকবে। আর এর জন্য আমাদের পূর্ব মেদিনীপুরের যে জুনপুট উপকূল তার একটা জায়গাকে সিলেক্ট করা হয়, আর এখানেই কিন্তু মিসাইলের যে লঞ্চ প্যাড সেটা তৈরির সিদ্ধান্ত নিয়েছে ডিআরডিও। আর বন্ধুরা, অলরেডি কিন্তু এখানে জমি কিনে ডিআরডিওর সমস্ত প্রজেক্ট শুরু হয়ে গেছে, কিন্তু মুশকিল শুরু হয় আজ থেকে প্রায় দুদিন আগে। গত রোববার নাগাদ এখানে ডিআরডিও সায়েন্টিস্টরা এই মিসাইল ফায়ারের জন্য মহড়া করছিল, আর ঠিক সেই সময়ে আচমকায় আশেপাশের গ্রাম থেকে কয়েকশো লোকজন ছুটে আসে এবং পুরো ডিআরডিওর যে ফেসিলিটি তাকে ঘেরাও করে, যেমনটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এরপর এখানকার লোকজন ব্যাপক প্রোটেস্ট শুরু করে ডিআরডিওর বিরুদ্ধে, যেখান থেকে কোনো ধরনের মিসাইলের টেস্টিং হতে দেবেন। আর বন্ধুরা, দেখতে দেখতে পরিস্থিতি এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে এই লোকজন একদম রেডি হয়ে এসেছিল এবং ডিআরডিওর এই ফেসিলিটির ওপর লাগাতার হামলা শুরু করে। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এখানে ডিআরডিওর এই ফেসিলিটি লক্ষ্য করে যে যেমন পেরেছে ইট পাটকেল পাথর ছুঁড়েছে এবং দুপুর থেকেই কিন্তু এখানে বিক্ষোভ চলতে থাকে। আর স্বাভাবিকভাবে এরপর পুলিশ এসে কোনোভাবে এগুলো ঠেকায়। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে মিসাইল টেস্ট নিয়ে এদের সমস্যা কোথায়? তো বন্ধুরা, ওরা দাবি করছে যে এখানে আওয়াজ হওয়ার কারণে একাধিক শিশু নাকি জ্ঞান হারিয়েছে। কিন্তু মজার ব্যাপার দেখুন, এখনও পর্যন্ত এই মিসাইল ফেসিলিটি থেকে একটা সিঙ্গেল মিসাইলও লঞ্চ হয়নি। তাহলে ওই আওয়াজে ওখানকার শিশুরা জ্ঞান হারালো কী করে, সেটা তো আমার মাথায় ঢুকছে না। এছাড়াও ওদের দাবি যে এখানে যে সমস্ত মৎস্যজীবী রয়েছে তাদের কাজে বাধা আসবে, এমনকি কিছু সো কল পরিবেশবিদরাও কোথা থেকে এখানে জুটে গেছে। ওদের দাবি যে এই এরিয়াটা নাকি বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইটের আন্ডারে আসে, তাই যদি এখানে মিসাইল ফায়ার করা হয় তাহলে এগুলো ক্ষতিগ্রস্ত হয়।
ফলে সেদিনকার মতন এই সমস্ত লোকজন পুলিশের কথা এখান থেকে উঠে গেছে ঠিকই, কিন্তু ওরা আলটিমেটাম দিয়ে গেছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্ত মিসাইলের টেস্ট বন্ধ করে ডিআরডিও জায়গা খালি করুক, তা না হলে কিন্তু আরও বড় মাত্রায় আন্দোলন শুরু হবে। আর না কেবল ওরা, বরং আশেপাশের আরও একাধিক গ্রাম থেকে হাজারো হাজারো লোক নিয়ে আসবে এবং যতক্ষণ না এই মিসাইলের টেস্ট বন্ধ হচ্ছে ওরা এখানে থামবে না। ওদিকে ভারত সরকারের দাবি অনুযায়ী পশ্চিমবঙ্গের বিরাট বড় উপকূল এরিয়া রয়েছে, এর নিরাপত্তা, নজরদারি বাড়ানো, এই সমস্ত কাজের জন্য এই ফেসিলিটি তৈরি হচ্ছে। আর শুধু তাই নয়, ভারতের সুরক্ষাকে মাথায় রেখে আমাদের মিসাইলের যে টেস্টিং সেটা আরও বাড়াতে হবে, তাই আরও অতিরিক্ত লঞ্চ প্যাড লাগবে যাতে এই মিসাইল আরও তাড়াতাড়ি রেডি হয়। আর এই কারণেই কিন্তু প্রথমবার ওড়িশার পর এবার পশ্চিমবঙ্গেও এই মিসাইলের লঞ্চ প্যাড বানানো হচ্ছে। আর বন্ধুরা, এটা একটা ঘটনা নয়, ওদিকে এই রিপোর্টটা দেখুন, কয়েক মাস আগেই বিএসএফের বিরুদ্ধেও র্যালি বেরিয়েছিল যে বাংলাদেশ সীমান্তে ওদের অতিরিক্ত গার্ডের কারণে ওখানকার কৃষকদের নাকি অসুবিধা হচ্ছে। তাই আব্দুল নামক কৃষক নেতার নেতৃত্বে ওখানকার 250টা পরিবার বিএসএফকে সরানোর ওপর আন্দোলন করেছে। ফলে ডেফিনেটলি এখানে সবটা কাকতালীয় হতে পারে না যে বিএসএফ থেকে শুরু করে ডিআরডিও প্রত্যেকের বিরুদ্ধেই কন্টিনিউয়াসলি আন্দোলন চলছে এবং এখানে একটা ন্যাশনাল সিকিউরিটির বিরুদ্ধে কোনো ধরনের কনস্পিরেসি চলছে, যার উদ্দেশ্য খুব একটা ভালো তো নয়। এখন আশা করি রাজ্য সরকারের পুলিশের সিকিউরিটি এখানে আরও বাড়ানো উচিত এবং তার সাথেই ভারত সরকারের অতিরিক্ত সেন্ট্রাল ফোর্স এখানে ডিআরডিওর ফেসিলিটিতে ডিপ্লয় করা প্রয়োজন, কারণ যেভাবে আগের দিন ইট পাথর ছোড়া হয়েছে তাতে কিন্তু সায়েন্টিস্টদের থ্রেট রয়েছে, আর ভবিষ্যতে এই ধরনের আরও হামলা হবেই তার হুঁশিয়ারি তো এটা দিয়েই গেছে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে এই হামলার উদ্দেশ্য সত্যি কি ওদের অসুবিধার জন্য, নাকি এর পেছনে অন্য গল্প রয়েছে? নিচে অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। জয় হিন্দ।